গত কয়েক মাসে শহরে ঘটে গিয়েছে একাধিক বাস দুর্ঘটনা। রাজ্য প্রশাসন একের পর এক সুরক্ষামূলক ব্যবস্থা নেওয়ার পরেও কমছে না দুর্ঘটনার সংখ্যা। বৃহস্পতিবার ফের ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটল আরজিকর হাসপাতালের সামনে। জানা গিয়েছে, ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক মহিলার। ঘটনাটি ঘটেছে আরজিকর হাসপাতালের 6 নম্বর গেটের সামনে ব্রিজে ওঠার মুখে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় এলাকায়। ইতিমধ্যেই ঘটনাস্থল পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে পুলিশ। জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় ওই মহিলা আরজিকর হাসপাতালের সামনে ব্রিজে উঠছিলেন। সেই সময় হঠাৎই একটি বাস তাকে ধাক্কা মারে। ওই মহিলা মানসিক ভারসাম্যহীন ছিলেন। তার বয়স আনুমানিক 37 থেকে 38 বছর। বাসের ধাক্কায় ব্রিজের সামনেই তিনি পড়ে গেলে স্থানীয় মানুষজন ও চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে বাসটিকে আটক করে। জানা গিয়েছে, ওই মহিলার পরিবারকে খবর দেওয়া হলে তারা হাসপাতালে আসেন। তবে ঘটনার পর এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও বারবার বাসের দ্রুতগতির বলি হতে হচ্ছে সাধারণ মানুষকে। ফলে বারবার নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।